বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখেন, এর আগেও দাদা দাঁড়িয়েছিল, হেরে ও চলে গেছে অস্ট্রেলিয়ায়। আর প্রতিদ্বন্দ্বী তখন ছিল আমার সিপিএম, এবারও সেটাই থাকবে। আর ও মিথ্যে কথা বলেছিল, পুরো মতো সমাজকে একটা বিভ্রান্তির ভিতরে ফেলে দিয়েছে যে এরা এরকমই হয়তো মিথ্যে কথা বলে। মিথ্যে কথা বলেই আবার সেখানে দাঁড়িয়ে যে রাজনীতি মুক্ত করবো ঠাকুরবাড়ি, আবার সেখানেই আবার রাজনীতিতে নিজে দাঁড়িয়ে গেছে। তার লোভ লালসা আগেরটাই ছিল, মানুষকে বিভ্রান্তি এবং মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে আজকে তাকেই মানুষ তাকে থুতু ফেলছে। একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। কেন মানুষের যেখানেই যাচ্ছি তাদের উচ্ছ্বাস এবং জোড়াফুল চিহ্নের উপরে বিশ্বাস, মমতা ব্যানার্জির উপরে বিশ্বাস, সেই বিশ্বাসকে রেখে এবং এই সাড়ে তিন বছর কি প্রায় চার বছর আমি যে কাজ করেছি, মানুষের কাছে যে ভালোবাসা পেয়েছি, তারা প্রচুর মানুষ আমাকে সেই সহযোগিতা করছে এবং দুহাত তুলে আশীর্বাদও করছে। জয়ের জন্য নিশ্চিত।